নমস্কার বন্ধুরা, আমি পপিন, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি আমরা বাড়িতে সকলেই বানাই, কিন্তু প্রত্যেকের নিজস্ব স্টাইলে বিরিয়ানি তৈরি করেন। আজকে আমি দেখাবো আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে একদম দোকানের মতন টেস্টি ফ্লেভারফুল বিরিয়ানি তৈরি করি। দেখে নেওয়া যাক আজকের বিরিয়ানির রেসিপি। বিরিয়ানি তৈরি করবার জন্য একটা মশলা তৈরি করে নেব। ছোটো এলাচ নিয়েছি, গোটা গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, ডালচিনি, শাহজিরে, স্টার, শাহামরিচ, বড় এলাচ। সমস্ত মশলা শুকনো খোলাতে ভেজে নেব। যখন মশলার থেকে সুন্দর গন্ধ দেবে তখন মশলাটা নামিয়ে পেস্ট করে নেবেন, জল ছাড়া পেস্ট করে নেবেন। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটাকে নামিয়ে পেস্ট করে নেব। এখন আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চাল। এটা বিরিয়ানির চাল আছে, দোকানে গিয়ে বললে আপনারা অনায়াসে পেয়ে যাবেন। খানিকটা জল দিয়ে চালটাকে খুব হালকা হাতে ধুয়ে নেব। খুব বেশি চাপ দিয়ে চালগুলোকে ধোবেন না, তাহলে চালগুলো ভেঙে যেতে পারে। চালটাকে ভালো করে ধুয়ে নেব, যেন চালে যে ঘোলা জলটা আছে জলটা বেরিয়ে গিয়ে চালে পরিষ্কার জলটা বেরিয়ে আসে। চালটা ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখন আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলোকে একটু বড় বড় রেখেছি, 100 থেকে 110 গ্রামের মতন। কেননা কলকাতায় যে চিকেন বিরিয়ানি হয় চিকেনের পিসগুলো বড় বড় থাকে। চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট দিলাম 2 স্পুন। বিরিয়ানি যেই মশলাটা তৈরি করেছিলাম বিরিয়ানির মশলা দিয়ে দিলাম 1 স্পুন। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 স্পুন। শাহি গরম মশলা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। এর বেশি রাখার প্রয়োজন হয় না। এখন আমি হাফ কাপ দুধের মধ্যে বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি হালকা উষ্ণ গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখলাম। অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপও করতে পারেন। পেঁয়াজের ব্রেস্তা করে নেব। কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম।
বেরেস্তার জন্য পেঁয়াজের সব দিক ভালো করে পেঁয়াজটাকে ফ্রাই করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটা আলাদা পাত্রের মধ্যে পেঁয়াজটাকে রেখে দিচ্ছি। পেঁয়াজ ভাজার এই তেলের মধ্যেই আমি বিরিয়ানির আলুগুলোকেও ভেজে নেব। 3টে আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। আলুর মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম। লবণ হলুদ আলুর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলের মধ্যে লবণ হলুদ মাখানো আলুটাকে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আলুটাকে ভেজে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব, কারণ বিরিয়ানির মধ্যে আলু যদি প্রপারলি সিদ্ধ না হয় তাহলে বিরিয়ানি খাওয়াটাই জমে না। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, 1 স্পুন ঘি দিয়ে দিলাম। তেল ঘিটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, ডালচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিয়েছি। এলাচের মুখগুলোকে ফাটিয়ে দিয়েছি। 8 থেকে 10 সেকেন্ড মশলাগুলোকে ভেজে নেব। যখন মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। মেরিনেট করা চিকেনগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে চিকেনটাকে কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি। লবণের সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে চিকেনটা কষিয়ে নেব। এর ফলে দেখবেন চিকেনে খুব সুন্দর একটা কালার চলে আসবে। হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট রান্নাটা করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানো হয়ে গেছে। এখন চিকেনের মধ্যে হালকা উষ্ণ 2 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। হাই ফ্লেমে চিকেনটা রান্না করে নেব। চিকেনটা ফুটে উঠলে 1 স্পুন পরিমাণে গোলাপ জল দিলাম, 1 স্পুন কেওড়া ওয়াটার। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 20 মিনিট রান্নাটা করে নেব। চিকেনটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির থেকে চিকেনটা তুলে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
সমস্ত চিকেনগুলো গ্রেভির থেকে আলাদা করে নিচ্ছি। এইবারে চলে যাব বিরিয়ানির জন্য ভাত তৈরি করার জন্য। ভাতটা তৈরি করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভাতটা যদি ঠিক মতন তৈরি করা না হয় তাহলে কিন্তু বিরিয়ানি একদমই ভালো হবে না। ঢাকা দিয়ে জলটা ভালো করে গরম করে নেব। এখন ভাতের জন্য নিয়েছি 3টে তেজপাতা, 6টা ছোটো এলাচ, এলাচগুলোর মুখগুলো ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ, ডালচিনি, বড় এলাচ একটা, গোলমরিচ, লবণ দিয়ে সমস্ত কিছু ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। জলটা ফুটে উঠলে ভিজিয়ে রাখা চালগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে ভাতটা তৈরি করে নেব। 1 ঘন্টা চালটা ভিজিয়ে রাখাতে চালটা ডাবল হয়ে গেছে। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি ব্যবহার করলে ভাতটা ঝরঝরে হয়। জলের মধ্যে যদি লবণ দেয়া হয় তাতে ভাতের মধ্যে লবণ ঢুকে যায়, স্বাদটাও ভালো লাগে। চালটা 80% মতন সিদ্ধ করে নেব। চালটা যেন পুরোপুরি সিদ্ধ না হয়। ভাতটাকে বারবার চেক করে নিতে হবে, ভাতটা যেন ওভারকুক না হয়ে যায়। বিরিয়ানি ভাতটা হতে খুব বেশি সময় লাগে না। ভাতটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভাতটা যদি ভালো না হয় তাহলে বিরিয়ানি একদমই ভালো হবে না। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। একটা বড় ছাঁকনি দিয়ে ভাতটাকে ছেঁকে নেব। দেখুন ভাতটা কত ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে। একটা বড় ছাঁকনিতে বিরিয়ানির গ্রেভিটা ছেঁকে নেব, তাহলে যখন আমরা বিরিয়ানিটা খাবো গোটা মশলা মুখে লাগবে না। এইবারে বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেব। সবার প্রথমে চিকেনের গ্রেভিটা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, চিকেন দিয়ে দিলাম, 1 স্পুন বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। গ্রেভি যদি নিচে দেয়া হয় তাহলে বিরিয়ানি নিচে লেগে যাবে না। কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। 80% সিদ্ধ করে নেওয়া ভাতগুলোকে দিয়ে দিলাম। ভাতের উপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। ঘি দিয়ে দিলাম 1 স্পুন, 2 স্পুন খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা ভাতের চারিপাশে ছড়িয়ে দিয়ে দিলাম। আবারও কিছুটা বেরেস্তা ভাতের উপরে দিয়ে দিলাম।
মশলা মেশানো দুধ দিয়ে দিলাম, কেওড়া ওয়াটার দিলাম, রোজ ওয়াটার দিলাম, আর যে কেশরের সাথে ফুড কালার মিশিয়েছিলাম সেটা চারিদিকে দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপও করতে পারেন। তারপরে আমি আবারও একই রকমভাবেই চিকেনগুলো ভাতের উপরে দিয়ে দিলাম। লাস্টে ভাতটা দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, বেরেস্তা উপরে চারিদিকে ছড়িয়ে দিয়ে দিলাম, খোয়া ক্ষীর চারিদিকে ভাতের উপরে ছড়িয়ে দিয়ে দিলাম, মশলা দুধটা দিয়ে দিলাম, দুধের মধ্যে কেশর মেশানো দুধটা দিয়ে দিলাম। চারিদিকে এই রকমভাবে ছড়িয়ে দিলে রঙটা খুব সুন্দর হয় আর পুরো ভাতে লাগে না, অল্প অল্প ভাতে লাগে, দেখতেও সুন্দর লাগে। মিঠা আতর দিয়েছি, লাস্টে কেওড়া জল, গোলাপ জল দিয়েছি, কিন্তু ভিডিওতে একটু ডিস্টার্ব ছিল বলে আমি দেখাতে পারিনি, তাই বলে দিলাম। এখন আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটাকে সিল করে নেব। আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে তাহলে আপনারা হাঁড়ির মুখটা আটা দিয়েও সিল করে নিতে পারেন। গ্যাসের উপরে একটা তাপা বসিয়ে দিলাম, তাপার উপরে বিরিয়ানির সসপ্যানটা বসিয়ে দিলাম। লো ফ্লেমে 20 মিনিট বিরিয়ানিটা রান্না করে নেব। এমনি করে রান্না করলে ডাইরেক্ট আগুনটা বিরিয়ানির গায়ে লাগে না আর বিরিয়ানি পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। 20 মিনিট হয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে দিলাম। চিকেন বিরিয়ানি একদম তৈরি। এখন আমি চিকেনটা তুলে আপনাদেরকে দেখাবো চিকেনটা কত ভালো করে সফট হয়ে গেছে। আলুটাও কত ভালো করে সিদ্ধ হয়ে গেছে। বিরিয়ানি দমে দেওয়ার সময় যদি ডিম দিয়ে দমে দেওয়া হয় তাহলে বিরিয়ানির ফ্লেভারটা খারাপ হয়ে যায়। এই জন্য আমি খাওয়ার সময় সিদ্ধ ডিম দিয়ে সার্ভ করব। এই রকম টেস্টি টেস্টি চিকেন বিরিয়ানি বাড়িতেই যদি অতি সহজে বানানো যায়, এর থেকে ভালো কি হতে পারে? অবশ্যই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর রেসিপিটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।